বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে শেয়ার করছি। এই ভিডিওতে যে শুধুমাত্র যারা পরীক্ষা দিয়ে এসেছো তাদের জন্য নয়, যারা ভবিষ্যতে পরীক্ষা দেবে তাদের জন্য এই আলোচনাটা প্রাসঙ্গিক। কারণ পরীক্ষার খাতাতে আমি লিখে আসছি, কিন্তু আমার সেই প্রশ্নে যদি নম্বর না পাওয়া যায় সেটা কিন্তু চরম দুঃখের। কেন এই জিনিসগুলো হতে পারে? সেই জিনিসগুলো হওয়া থেকে যারা পরীক্ষা দেবে তারা বিরত থাকবে, আর যারা এই জিনিসগুলো করে এসেছো তারা তো বুঝতেই পারছো যে কাজটা ঠিক করনি। তো সেইটা কি কি কাজ করেছো ভুল, যে ভুলগুলোর জন্য তোমাদের নম্বর কাটা যাচ্ছে বা নম্বর কমে যাচ্ছে বা অনেকে নম্বর দিচ্ছেন না, আমি জাস্ট সেই কথাটা বলছি। প্রথম কথা, এক নম্বর যে বিষয়টা বলবো, কয়েকটা আমি জাস্ট পাঁচ ছটা পয়েন্ট আমার রয়েছে, সেই পাঁচ ছটা পয়েন্ট নিয়েই বলবো যে কয়টা কারণের জন্য সবথেকে বেশি পরিমাণ নম্বর কাটা যাচ্ছে। প্রথম কথা আমরা যেটা বলি, আমি পরপর আসি। প্রথম হচ্ছে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নে বানান ভুল। এই বিষয়টা কিন্তু যারা খাতা দেখছেন তারা কিন্তু যথেষ্ট নজরদারি দিয়ে দেখছেন, এক নম্বর বিষয়। এমনি ভুল হলে তো সেটা গেলই ভুল। দ্বিতীয় কথা, যদি বানানের ক্ষেত্রে ভুল হয় সেক্ষেত্রে কিন্তু কোনো টিচার হয়তো নম্বর দেবেন, কোনো টিচার হয়তো নম্বর দেবেন না। অর্থাৎ এই জায়গাটা যারা ভুল করেছো তাদের কিছু করার নেই। দু নম্বর বিষয়, প্রশ্নের দাগ নম্বরের ভুল। কি বললাম? প্রশ্নে দাগ নম্বরের ভুল। খাতা দেখতে গিয়ে কিছু কিছু অভিজ্ঞতা এমনও হয় যে আমি বুঝতে পারছি যে এই ছেলেটি এই দাগে সঠিক উত্তর দিয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই। বোঝা গেল কি বললাম? নেক্সট আরও একটা বিষয় তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে একটা চরম রোগ, যেটা আমি বলি। অনেকে ভাবো কি তোমরা যে এমসিকিউ একটা ধরো প্রশ্ন, তার তিনটে উত্তর সামনের দিকে লিখে দিলাম আর সেই তিনটে উত্তর আবার পেছন দিকেও লিখে দিলাম, কোনো না কোনো জায়গায় তো ঠিক হবে। হবে না ঠিক। নতুন নিয়ম আছে। কি নিয়ম আছে? ওই এমসিকিউ প্রশ্নের যে প্রশ্নটা ফার্স্ট টাইম তুমি অ্যাটেন্ড করেছো শুধুমাত্র সেটাকেই দেখতে হবে, পেছনের গুলোতে নয়। কথাটা অনেকেই জানো না, স্পষ্ট করে জানিয়ে দিলাম। অনেকেই টিপস ও দিয়ে থাকেন যে ওখানে একবার লিখবে, ওখানে একবার লিখবে, ওখানে একবার লিখবে, এই কাজ করা যাবে না। একদম প্রথমে যে উত্তরটা লিখেছো সেটাই সঠিক, এক্সট্রা আর কিছু নেই। বোঝা গেল কি বললাম? নেক্সট, ট্রু ফলসের ক্ষেত্রে টি এবং এফ কিছু কিছু ক্ষেত্রে লিখতে হয়, কিছু কিছু ক্ষেত্রে শুদ্ধ অশুদ্ধ লিখতে হয়, সাবজেক্ট ওয়াইজ এক এক রকম। এই টি এবং এফ বা শুদ্ধ অশুদ্ধ লেখার সময় যদি অস্পষ্ট থাকে, কথাটা ভালো করে বুঝে নেবে, যদি অস্পষ্ট থাকে অর্থাৎ ক্লিয়ার নেই, আমি ক্লিয়ার বুঝতে পারছি না যে ওটা টি লিখেছে নাকি এফ লিখেছে, আমি ক্লিয়ার বুঝতে পারছি না যে এটা শুদ্ধ লিখেছে না অশুদ্ধ লিখেছে, আমি ক্লিয়ার বুঝতে পারছি না যে এটা সত্য লিখেছে বা অশুদ্ধ লিখেছে। এমনও কেস দেখেছি অ কাটা, আবার সত্য মানে শুদ্ধ তো ধরো অ অ লিখেছে কেটেছে, আবার অ লিখেছে কেটেছে, আবার অ লিখেছে কেটেছে, তারপরে শুদ্ধ লিখেছে কেটেছে, তারপর আবার অ লিখেছে কেটেছে, তারপরে শুদ্ধ লিখেছে।
ঠিক আছে, আবার শুদ্ধর পরে একটা অ লিখেছে, কি ধরবো ওটাকে, শুদ্ধ না অশুদ্ধ ধরবো? শুদ্ধ অ। এই ধরনের প্রশ্নের উত্তর কিন্তু গ্রহণযোগ্য নয়, স্পষ্ট ভাষায় লিখতে হবে শুদ্ধ কি অশুদ্ধ। অনেক প্রশ্নের উত্তর দুবার করে দেওয়া, মানে ধরো এক সাইডে প্রথমে এম আমি শুদ্ধ শুদ্ধর কথাই বলি, সব শুদ্ধ শুদ্ধগুলোকে সব ধরো শুদ্ধ করে দিল, আর একদিকে আবার সব মিথ্যা করে দিয়েছে, হবে না। প্রথম যে সেটটা তোমরা করেছো সেই সেটের নম্বর পাবে, এক্সট্রা সেটের নম্বর পাবে না। বোঝা গেল? নেক্সট, অনেক প্রশ্নে আসে যেটা হচ্ছে, ধরো বললো যে এই সেট থেকে দুটো প্রশ্নের উত্তর দাও, ওই সেট থেকে দুটো প্রশ্নের উত্তর দাও। সাপোজ বেসিক্যালি ধরো জিওগ্রাফির ক্ষেত্রে আমি যদি বলে রাখি যে প্রথম পাঁচ মার্কের কোশ্চেনের জন্য প্রথম চারটে প্রশ্ন সেখান থেকে দুটো লিখতে হবে, আর পরের চারটে কোশ্চেন সেখান থেকে দুটো লিখতে হবে। কোনো কোনো পণ্ডিত কি করেছো না, প্রথম চার প্রথমটার থেকে তিনটে প্রশ্ন, দ্বিতীয়টার থেকে একটা প্রশ্ন, সেক্ষেত্রে কি হবে, একটা প্রশ্ন নম্বর দেওয়া হচ্ছে না, বাদ। কারণ যখন কেজিং করতে হচ্ছে তখন তো নম্বরটা পুট করতে হচ্ছে কোন দাগে কোন নম্বর পেয়েছে, সেখানে দেখা যাচ্ছে দশের ভেতরে বারো পেয়ে যাচ্ছে, সেটা তো সম্ভব না। দশের ভেতরে তো ওই দাগ নম্বরে তুমি দশের ভেতরে বারো পাবে না, পাবে তো দশের মধ্যেই পাবে। সেই কারণেই কিন্তু প্রশ্নটা বাতিল হয়ে যাচ্ছে, অর্থাৎ ওই প্রশ্নটায় নম্বরই দেওয়া হচ্ছে না। বোঝা গেল কি বললাম? অর্থাৎ তোমাদের বলে রাখি যে খাতাটা কিন্তু খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে শিক্ষকেরা দেখেন, এবং যে শিক্ষকেরাই যে খাতায় দেখছেন না কেন, অনেকে তোমরা অনেক রকম কমেন্ট করো, হ্যাঁ স্যাররা যখন খাতা দেখেন ঠিকঠাক করে দেখে না, বাড়িতে ঝগড়া করে খাতা দেখে। টোটাল সত্যি কথাটা শুনে রাখো, যে টিচাররা খাতা দেখেন, একটা মাধ্যমিকের খাতা দেখতে গেলে যে পরিশ্রম করতে হয়, যারা দেখেন তারাই জানে যে কতটা খাটুনির। মানে স্কুলের পরীক্ষার খাতা দশটা দেখে দেওয়া যায়, একটা মাধ্যমিকের খাতা দেখা শেষ হয় না, এতটাই পরিশ্রম করতে হয় একটা মাধ্যমিকের খাতা দেখতে গেলে। কারণ তার যে আনুষঙ্গিক বিষয়বস্তুগুলো রয়েছে একটা মাধ্যমিকের খাতার, তোমরা সেটা তো প্রকাশ্যে বলা যাবে না, সেটারই একটা মানে বিস্তীর্ণ একটা আবহাওয়া। মানে তুমি যদি খাতা দেখতে নাও চাও, যা সিস্টেম রয়েছে সে সিস্টেমই তোমাকে জোর করিয়ে ঠিকঠাকভাবে খাতা দেখিয়ে নেবে। অর্থাৎ এই ধরনের ভাবনা চিন্তা করলে হবে না যে যিনি আমার খাতা দেখছেন তিনি বোকা, তিনি আমাকে বেশি নম্বর দিয়ে দেবেন, আমি একটা প্রশ্ন এক জায়গায় না লিখে দু জায়গায় লিখবো, আমি ডবল নম্বর পাবো। এই সব দিন চলে গেছে, এই দিন আর নেই। কি বললাম বোঝা গেল? এই ধরনের ক্ষেত্রগুলোতে লিখলেও নম্বর দেওয়া হয় না, প্রথম কথা। অর্থাৎ রিপিটেশন, মূল কথাটা কি হলো, রিপিটেশনে এক্সট্রা কোনো নম্বর নেই। আরেকটা পয়েন্ট আমরা বলেছি কি না, দাগ নম্বরে ভুল, সেক্ষেত্রে কিন্তু নম্বর কিছু কিছু টিচাররা কেটে নিচ্ছে। এমনকি দাগ নম্বর ভুল থাকার কারণে কেউ যদি মনে করে যে আমি ওখানে শূন্য বসিয়ে দেব, সেটাও সে দিতে পারে, স্পষ্ট শুনে নাও। তবে হ্যাঁ, সাধারণভাবে যদি দেখা যায় যে ফেল কন্ডিশন, ফেল কন্ডিশন মানে বুঝতেই পারছো যে একটা খাতা দেখে দেখার পর দেখা যাচ্ছে যে তার দশ বারো উঠছে না, বা তেরো চোদ্দো পনেরো উঠছে না, তখন একটু মানে নরম হয়ে যেতে হয়। নরম হয়ে গিয়ে চেষ্টা করা হয় যে একটু ছাড় ছুট দিয়ে যদি কোনোভাবে তাকে বের করা যায়। আর সমস্ত শিক্ষকরাই কিন্তু খুবই দরদি হয়ে খাতা দেখেন। তোমরা তো অনেকে অনেক রকম কমেন্ট করতে পারো, কিন্তু আমি সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, যারা খাতা দেখেন তাদের সঙ্গে ব্যক্তিগত পরিচয় রয়েছে, সেই সূত্রে বলি প্রত্যেকেই, আমি কথা বলে দেখেছি প্রত্যেকেই, প্রত্যেকটা টিচারই খুব দরদি হয়ে খাতা দেখেন এবং চেষ্টা করেন যে তোমাদের ভালো নম্বর ওঠে। কিন্তু কিছু কিছু জায়গায় এমন এমন ভুল করে বসো যে ভুলে কিন্তু রুলসই নেই নম্বর দেওয়ার, কারণ সবারই তো হাত বাঁধা। আমি দেখতে পাচ্ছি আমার যদি হাত খোলা থাকতো তাহলে তো সমস্ত প্রশ্ন ঠিক দিয়ে দিতাম, সেটা তো সম্ভব হচ্ছে না। হাত যেখানে বাঁধা আছে সেখানে তোমাকে হাতটা আটকেই রাখতে হচ্ছে, কারণ আমিও তো আইনের কাছে নিয়মের কাছে অনেক প্রকার বাধা। তো এই জায়গাগুলো কিন্তু খুব সাবধান। যারা ভুল করে এসছো আশা করি নেক্সট টাইম তোমরা এই ধরনের ভুল করবে না। যারা পরীক্ষা দিতে যাবে তাদের জন্য কিন্তু এই সতর্কবার্তা, তোমরা এই ভুল করবে না। বোঝা গেল কি বললাম? নেক্সট সাবজেক্ট ওয়াইজ আসি, এবার আরও দু একটা সাবজেক্ট নিয়ে আস আসবো। জীবনবিজ্ঞানের চিত্র এঁকেছো, লেবেলিং করনি, হাফ মার্ক কাটা। উপপাদ্য করেছো, উপপাদ্যর ভেতর বস্তু সব ঠিক আছে, উপরের হেডিং এবিসিডি যেটা লিখেছো ভুল লিখেছো, আর নিচেরগুলো আবার অন্যতা দিয়ে গ্যাপিং শট ঠিকঠাক করে দিয়েছো, নম্বর কাটা যাবে। জীবন বিজ্ঞানে তো বললাম। জিওগ্রাফির ক্ষেত্রে সে দু মার্কের প্রশ্ন হোক, তিন মার্কের প্রশ্ন হোক, পাঁচ মার্কের প্রশ্ন হোক, যে প্রশ্নগুলোতে নম্বর মানে ড্রয়িংয়ের জায়গা রয়েছে কিন্তু ড্রয়িং তোমরা করনি, সেই প্রশ্নের ক্ষেত্রে ফুল নম্বর দেওয়া হচ্ছে না, নম্বর কাটা হচ্ছে। তো এর আগে পরেও আমি আরও বিভিন্ন বলেছি। আচ্ছা, অনেকের দেখলাম কমেন্টে একটা প্রশ্ন করেছো যে ম্যাথে কি হাফ লিখলে হাফ নম্বর? ম্যাথের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নেই। হ্যাঁ, তবে একটা নিয়ম আছে যে কোনো একটা স্টুডেন্ট যদি একটা অঙ্ক করে, তার যদি কিছু অংশ করলো, পরের অংশে সে কোনো কারণে ভুল করে ফেলেছে, তাহলে তাকে কিছু নম্বর দেওয়া উচিত বা তাকে নম্বর কিছু দিলেও দেওয়া যেতে পারে। এটা সম্পূর্ণ যিনি খাতা দেখছেন তার উপর ডিপেন্ডেন্ট। তিনি যদি মনে করেন যে তিনি নম্বর দেবেন তাহলে তিনি নম্বর দেবেন, তিনি যদি মনে করেন তিনি নম্বর দেবেন না তাহলে তিনি নম্বর দেবেন না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এই নম্বরটা দেওয়ার পেছনেও অনেক কারণ আছে। শুধুমাত্র যে দুই লাইন করে দিলাম না, সিস্টেমটা কি পরিষ্কারভাবে বুঝে নাও। কারণ অনেকে তো এই ধরনের কমেন্ট করো, স্যার আমি হাফ করে এসেছি পরেরটুকু করতে পারিনি। হাফ করে এসছো ঠিক আছে, যদি সেই হাফটা পরপর সিকোয়েন্স অনুযায়ী হতে থাকে তাহলে তুমি কিছু পাবে। যদি সেই সিকোয়েন্সে মানে যেটা তোমার অঙ্কটা হওয়ার দিকে অগ্রসর হচ্ছে, তুমি যদি সেই সিকোয়েন্সের দিকে যাও তাহলে তুমি কিছু নম্বর পাবে। কিন্তু যে যে সিকোয়েন্সে অঙ্কটা যাওয়ার কথা তুমি সেদিকে না গিয়ে তুমি উল্টো দিকে হাঁটলে সেক্ষেত্রে কিন্তু তুমি নম্বরটা পাবে না। বোঝা গেল আমার কথা? মানে একটা অঙ্ক পেলাম, সঙ্গে সঙ্গে দু লাইন লিখে দিলাম, পরের লাইন আর জানলাম না বা করলাম না, সেক্ষেত্রে কিন্তু নম্বর হবে না। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। তো যাই হোক, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো আর আলোচনা করলাম না, জাস্ট বেসিক কিছু ইম্পর্টেন্ট তথ্য দিয়ে তোমাদের সামনে শেয়ার করলাম। তো এই ভিডিওটি আমি বলবো যারা নিউ কামার অর্থাৎ যারা নতুন মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরও কিন্তু শেয়ার করবে, আর যারা দেখছো বা বন্ধুবান্ধবের কাছেও শেয়ার করো।
উপকারে লাগবে। ধন্যবাদ।